ব্র্যান্ড আর্কিটাইপের ভাই আরেকটা জিনিস ধরেন যে ব্র্যান্ড ম্যানেজার যখন চেঞ্জ হয়, আমরা বাংলাদেশে দেখি যে ওই ব্র্যান্ডের কমিউনিকেশনও চেঞ্জ হয়ে যাচ্ছে।
হুম।
Because না, এটা কেন হয় আসলে বেশিরভাগ কোম্পানির কোনো ব্র্যান্ড বুক নাই, ব্র্যান্ড গাইডলাইন নাই যে এই কোম্পানিটা এই প্রোডাক্টটা আসলে কি ফলো করে, ব্র্যান্ড আর্কিটাইপটা কি, যেটা বলছেন ব্র্যান্ড পার্সোনালিটি অ্যান্ড এভরিথিং নাই। That's why communication আলাদা আলাদা হচ্ছে। আমি এক সময় হয়তোবা ইন্সপাইরেশনাল টোনে কমিউনিকেট করতেছি, এক সময় হয়তোবা আমি হচ্ছে অন্য আরেকটা টোনে কমিউনিকেট করতেছি। এর ফলে কি হচ্ছে, অডিয়েন্স খুব কনফিউজড হচ্ছে। যেটা আপনি বললেন যে ও তো একটু আগে আমাকে মেনশন করে কথা বলল, কারণ আমি ইন্সপাইরেশনাল। অথবা আপনি অ্যাপেলের যে এক্সাম্পলটা দিচ্ছেন যে যারা ইনোভেটর তারা হচ্ছে অ্যাপেলের প্রোডাক্ট ইউজ করে। এখন কোনো একটা ব্র্যান্ড হয়তো ইনোভেটরদেরকে কমিউনিকেট করে একটা ব্র্যান্ড মেসেজ দিল, কিছুক্ষণ পর অথবা এক মাস পর সে আবার অন্য কাউকে মেনশন করে আরেকটা মেসেজ দিল, তখন কিন্তু তারা কনফিউজড হচ্ছে এবং কানেক্ট হচ্ছে না।
And that's the problem. এবং এই কারণেই আমাদের দেশে যে ভালো ব্র্যান্ড তৈরি হয় না এবং তারপরে এই ব্র্যান্ড যে দেশের বাইরে যায় না, এটা হইতেছে একমাত্র কারণ। এমএনসিগুলো যারা আছে, বিশেষ করে এফএমসিজির যে ক্যাটাগরিতে, এক একজন তো একশো দেড়শো বছরের পুরাতন কোম্পানি, তাদের একদম পুরো রিটেন গাইডলাইন এভরিথিং আছে।
হুম হুম।
এবং কালকে ব্র্যান্ড ম্যানেজার চেঞ্জ হয়ে গেল কিনা, এই দেশের you know like M D change হয়ে গেল কিনা, ডাজেন্ট ম্যাটার, কিচ্ছু ম্যাটার করে না।
হুম হুম।
এবং আগামী দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছর পরেও তাদের এইটা থাকবে, আনলেস তারা নিজেরা সচেতনভাবে চেঞ্জ যদি না করতে চায়। হ্যাঁ, এই যে গ্লো ফেয়ার অ্যান্ড লাভলি থেকে glow and lovely, you know যে এটা করলো, এটা তো হঠাৎ করে একজন ব্র্যান্ড ম্যানেজার আইসা কইরা ফেলায় নাই, এটা একদম গ্লোবাল থেকে একটা ডিসিশন হয়ে তারপরে এটা ইয়া হয়েছে, তাই না?
রাইট। হুম হুম হুম। হুম হুম। রাইট।
সো কিন্তু আমাদের দেশের মানে সরি টু সে বড় বড় কোম্পানিতেও, লোকাল কোম্পানিতে এরকম কিছু নাই। ফলে কি হয়েছে, এই মালিক বলছে এটা এরকম, এই এই অ্যাডটা চালাও, অমুক নায়ক রাইনা নাচাও, হ্যাঁ করে ফেলাইছে। আবার নতুন ব্র্যান্ড ম্যানেজার আসছে, ও ভাবছে আমার তো ওই নায়িকারে পছন্দ, ওর একটু আইনা নাচাই, হ্যাঁ সো নাচাই দিল। কিন্তু ওই নায়িকা বা ওই নায়ক বা ওই মানুষটা, ওই পার্সোনালিটিটা আমার ব্র্যান্ডের পার্সোনার সাথে যায় কিনা, আমি কাকে টার্গেট করতে চাই, এগুলোর দিকে ও তাকাই না।
রাইট।
কারণ কি, সে জানেই না। আবার অফেন টাইম হয় কি, তারা হয়তো জানে, অনেক ব্র্যান্ড প্রফেশনাল জানে, কিন্তু মালিকরা এগুলো কেয়ারই করে না।
হুম।
কারণ বাংলাদেশে কি হয়, বাংলাদেশে ইয়া করে যে বিশ কোটি মানুষ কিছু একটা দিলে খাবে, চলবে, এই যে মাইন্ডসেট যেটা এই উনিশশো আশি সাল থেকে এখন পর্যন্ত চলতেছে, এই মাইন্ডসেটে যদি নতুন দিনের উদ্যোক্তারা চলে তাহলে হবে না।
<chuckles>
কারণ এই মাইন্ডসেটে ওনারা কিন্তু ম্যাস মার্কেট ধরে ফেলছে।
রাইট। হুম।
এখন কিন্তু তারা আস্তে আস্তে মানে ইউনো উপরের দিকে আসতেছে, কারণ ম্যাস মার্কেট আর কিচ্ছু করার নাই, উপরের দিকে আসতেছে।
হুম হুম হুম। হুম হুম হুম।
এখন আমি আজকে নতুন নামতেছি, আমি এসেও যদি এইভাবে চিন্তা করি তাহলে হবে না। এবং আমি তো শুধু লোকাল ফাইটে নামতেছি না, গ্লোবাল ফাইটেও আছে। এবং আমি সবসময় যেটা বলি যে এখন বাংলাদেশে যারা নতুন উদ্যোগ শুরু করতে চায় তাদেরকে চিন্তাই করা উচিত ফ্রম ডে ওয়ান আমি কিভাবে একটা গ্লোবাল জিনিস বানাইতে পারি। টেক প্রোডাক্ট হইলে গ্লোবাল টেক প্রোডাক্ট, স্যাস হইলে একটা গ্লোবাল স্যাস। আমি যদি একটা প্রোডাক্ট বানাই সেটা বাংলাদেশে বানাচ্ছি, কিন্তু আমি কিভাবে বাইরে এক্সপোর্ট করব, বাইরের মার্কেটেও নিব। আমাকে প্রথম দিন থেকেই গ্লোবাল চিন্তা করে যদি আমি নামি তাহলে ভালো। Bangladesh is one of the market, এইভাবে চিন্তা করি, কিন্তু আমি যেন গ্লোবালটা, কারণ তাতে করে দুইটা জিনিস হয়। একটা হচ্ছে যে ইনস্ট্যান্টলি আমার মার্কেটটা অনেক বড় হয়, আমার চিন্তাটা যে আচ্ছা আমি তো বড় মার্কেটে খেলতেছি।
হুম, হুম, হুম। হুম, হুম।
দ্বিতীয় যেটা হইতেছে আমার যে স্ট্যান্ডার্ড অফ the product, সেইটা আমি বেঞ্চমার্কিংটা বেটার হয়।
হুম, হুম, হুম।
কারণ ও বাঙালিরে খাওয়াবো, বাঙালিরে যাই খাওয়াই তাই তো চলে, মানে যাই দিব তাই চলবে, এই যে মাইন্ডসেট, এইটা কিন্তু আমি যদি চিন্তা করি আমি একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড করব, তখন কিন্তু এই মাইন্ডসেটে তৈরি করলে হবে না।
রাইট, রাইট, রাইট। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম, হুম।
তার মানে আমি যখন খেলনা বানাইতে বসি বা চিন্তা করি, আমি ফার্স্টেই দেখি লেগোর স্ট্যান্ডার্ড কি, ডিজনি স্ট্যান্ডার্ড কি, ম্যাটেলের স্ট্যান্ডার্ড কি, আমাকে ওর কি কাস্টমার কি চাই, আমাকে ওইটা ভেবে বানাইতে হবে।
হুম, হুম, হুম। হুম, হুম, হুম। হুম। হুম।
কারণ আমার বাংলাদেশে আমার কম্পিটিশন নাই মানে যে আমার গ্লোবালি নাই তা তো না।
রাইট।
সো এইটা খুব গুরুত্বপূর্ণ যে মানে এক্সিলেন্সের পেছনে দৌড়ানো।
রাইট।
হ্যাঁ, এই এই টিপিক্যাল মাস মার্কেটে হ্যাঁ বাজে জিনিস দিয়ে ভালো কামাবো এই মাইন্ডসেটে না ঢোকাটা ভালো।
ওকে ভাই, তা তারপরে আমরা কি করব? আমরা মোটামুটি বুঝতে পারলাম যে আসলে ব্র্যান্ড কিভাবে কমিউনিকেট করবে এবং আপনি বেঞ্চমার্কিং এর কথাটা বললেন, which is very important যে।